আসসালামাইকুম আমরা আবার প্রমাণ করলাম হ্যাঁ বাংলাদেশ আবার প্রমাণ আমরা সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল এই যে পূজা হয়ে গেল পাঁচ দিনের দুর্গা পূজা খুব সুন্দরভাবে শেষ হইল কিন্তু দুর্গাকে বিসর্জন দেবার জন্য যখন নদীর দিকে নিয়ে যাচ্ছিল তখন বিজয় র্যালি বের হয়েছিল একটা মানুষ আর মানুষ হ্যাঁ জনসমুদ্র সামনের ভাগে সবাই নাচানাচি করতেছে ঢোল বাজাচ্ছে দুর্গাকে নিয়ে যাচ্ছে চারিদিকে লোক দাঁড়ায় রয়েছে এরকম দৃশ্য আমরা বহুদিন পর দেখলাম একটু অতীতে তাকান্ত গত পনেরো ষোলো বছরে যখনই দুর্গাপূজা হইতো কিছু না কিছু তো ঘটতোই অনেক রকম ঘটনা ঘটছে সনাতনী ভাই বোনদের বাড়িঘর পোড়াইয়া দেওয়া হয়েছে ওইটা কারা পড়াইছে তাদেরকে ধৈরা আনছে মনে আছে আপনার যখন এই যে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালে স্বাধীনতার পক্ষে আর বিপক্ষের বিচার চলতেছিল হ্যাঁ রাজাকারদের বিচার চলতেছিল। ওই টাইমটা একটু খেয়াল করে দেখেন যখনই একটা রায় ঘোষণা হইতো এরপরই কিন্তু কেন জানি হিন্দু ভাই বোনদের বাড়িতে আক্রমণ হইতো আর কারা আক্রমণ করলো ওদেরকে খুঁজা বাইর করার পর দেখা যাইতো ওদের দাড়ি টুপি পাঞ্জাবি পরা এরকম বহু ঘটনা দেখছি এমনকি এই যে কুমিলায় দুই হাজার একুশের ঘটনায় কুমিলাতে মনে আছে ধর্মগ্রন্থ রাইখে আসছিল কারা হিন্দুর দেবীর পায়ের নিচে মনে আছে এবং আমাদেরকে সিসি ফুটেজও দেখানো হয়েছিল এই যে সময় টিভি একাত্তর টিভি অনেক টিভি থেকে যে কিভাবে যাচ্ছে সেই অপরাধী ওই ধর্মগ্রন্থটা ওইখানে রাইখে আসতেছে এগুলো আমরা দেখছি দেখেন ওই টাইমে ক্ষমতায় কারা ছিল আওয়ামী লীগ সরকার তাই না তাহলে ওইটা কী করে হইলো কেন হইলো এগুলো প্রশ্ন উঠত না আমাদের মনে আজকে এই প্রশ্ন আরো বড় করে দেখা দিছে আমার মনে অন্তত যে গত পনেরো ষোলো বছর এইসব কুটচাল কারা দিত নিজেরা নিজেরাই কিন্তু এগুলা করতো জানেন নিজেরাই এইসব ঘটনা ঘটায়া প্রশাসনের সহযোগিতায় ঘটাইত এবং এই কুমিলার এই ঘটনাটা আন্তর্জাতিক মিডিয়াতে ছড়া গেছিলো বারো থেকে ষোলো বারো এগারো থেকে ষোলো পর্যন্ত ওই টাইমও ভাই প্রত্যেক দুর্গাপূজার পূজার আগে পরে এবং দুর্গাপূজার মধ্যে কিছু না কিছু ঘটছেই তেত্রিশ হাজার মণ্ডপ পূজা মণ্ডপ আছে বাংলাদেশে আমি যতটুক জানি আমার জানা ভুলও হইতে পারে তেত্রিশ হাজার পূজা মণ্ডপে পূজা চলছে এই বছর মানে এই যে ডক্টর ইনুস সারের সরকারের আমলে একটি ঘটনাও ঘটে নাই কোনো রকম কোন অঘটন ঘটে নাই ভাই কোথাও দেখাইতে পারবেন যদি ঘটতো তাইলে তো ভাই আওয়ামী লীগের ওরা একটা ইস্যু পাওয়া যেত না শেখ হাসিনা একটা ইস্যু পাওয়া যেত না অবশ্যই পাওয়া যেত এবং মিডিয়ার সামনে চিৎকার কইরা বলতো যে দেখেন জঙ্গি ইনুসের হাতে হিন্দু ভাই বোনদের জীবনের নিরাপত্তা নাই ধর্মের হিন্দু ধর্মের কোনো নিরাপত্তা নাই এগুলো তো বলতো ভাই বইলা ফাটায় ফালাইত কিন্তু এরকম কোনো অভিযোগ আসছে আসে নাই কি সুন্দর ভাবে পাঁচটা দিন পার হয়ে গেল আজকে ছয় দিনে পড়ছে ভাই এবং এই পাঁচ দিনে আমাদের যে মিডিয়া হ্যাঁ আমাদের এই যে চ্যানেলগুলো আছে প্রত্যেকটা চ্যানেল থেকে প্রতিটি পূজা মন্ডপে গেছে এবং যারা গেছিল তারাও কিন্তু লাল শাড়ি পইরা এমন ভাবে গেছে যেন ওই দুর্গা পূজার উৎসবের একজন এরকম হয়ে গেছে না ভাই কিন্তু এরকম যদি না হইতো কোনো অঘটন ঘটতো তাইলে কিন্তু ওইখান থেকে চিৎকার আরম্ভ হয়ে যেত এবং ভারতের মিডিয়া কিন্তু এটা অভিযোগ করত এখানে হিন্দু ধর্ম নিরাপদ না এবং সবচেয়ে বড় কথা কি জানেন বড় প্রশ্নটা কি যে এই সরকার একটা পূজাই চালাইতে পারলো না ঠিক মতো একটা ধর্মের মানুষকে তাদের পূজাই করতে দিতে পারলো না এরা নির্বাচন করবে কিভাবে এই প্রশ্নটা করতো না এই প্রশ্নটা অবশ্যই করতো ফাটা ভালাইতো তো কিন্তু এখন ফাটায়া না ফাটায় একটা ধন্যবাদ দেওয়া উচিত না ডক্টর স্যারকে বহুদিন পর দেখলাম শান্তিপূর্ণভাবে পূজা পালন করলো আমাদের সনাতন ধর্মের ভাই বোনেরা এই জন্য কি উনাকে কেউ ধন্যবাদ দিচ্ছেন কেউ ধন্যবাদ দেয় নাই একটি ধন্যবাদও পায় নাই কিন্তু কোন একটা প্রবলেম যদি হয়তো ভাই ওই কুমিলার মতো ঘটনায় তাইলে তো ফাটায় ফেলাইতো এখন প্রশ্ন হয়েছে ভাই আগের যে ঘটনাগুলা ঘটতো এটা কারা ঘটাইতো ওই কুচক্রি মহলই ঘটাইতো নিজেরাই ঘটাইত ঘটাইয়া বুঝাই দিত যে এই দেশে জঙ্গি আছে এই দেশে মৌলবাদী উত্থান হইছে এবং এগুলা দেখায়া ওদেরকে ধৈরা ওই ঘরে ভয়রা জেলে ঢুকাইয়া মামলা দিয়া ওদেরকে বুঝাইতো যে দেখেন আমরা কিন্তু জঙ্গির বিরুদ্ধে আসি আর ওই টাইমে কিন্তু আমেরিকা ও জঙ্গি কোনো দেশে দেখলে এবং ওই জঙ্গির বিরুদ্ধে যদি কোন সরকার হেল্প কিন্তু টাকা পয়সা ওরাও বুদ্ধি দিয়া হেল্প করতো কারণ ওই টাইমে তো ওরা ওই আফগানিস্তান আর ইরাকের সঙ্গে গুতাগুতি করতেছে তারপর একটা টাইমে আইসা এখন বুঝতে পারছে যে না তাদের সব চিন্তা ভাবনা ভুল হ্যাঁ আফগানিস্তানের হ্যাঁ এখন দেখেন এমন একটা অবস্থা দাঁড়াইছে ভারতের মোদি সাহেব আফগানিস্তানের সাথে বন্ধুত্ব করার জন্য এক হাত না ভাই দুই হাত বাড়াই দিয়া দাঁড়ায় থাকে অথচ ভারতই কিন্তু এই তালেবানদেরকে টেরোরিস্ট বইলা আখ্যায়িত করত আন্তর্জাতিক মিডিয়াতে এখন তাদের সঙ্গে বন্ধুত্ব করতে চায় শুধু পশ্চিম না ভাই পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সবাই বুঝা ফেলাইছে এই দেশের ইসলামের উত্থান হয়েছে জঙ্গির উত্থান হয় নাই এই জঙ্গির ট্যাগগুলো যে দেওয়া হয়তো আমাদেরকে এটা তো এবার পূজাতে বুঝতে পারছেন এবার পূজায় কোনো কিছু ঘটলো না কেন কারণ প্রশাসন ভাই একদম তার নিজের দায়িত্ব পালন করছে এবং রাজনীতিবিদরা রাজনৈতিক দলরাও ভাই তাদের সঠিক দায়িত্বটা পালন করছে যার জন্য সুন্দর পরিবেশে আমরা পূজাটা শেষ করতে পারছি এই পূজাকে ক্যাশ করে অনেক কিছু ঘটাইতে পারত। চেষ্টার কিন্তু ত্রুটি করে নাই কিন্তু পারে নাই হ্যাঁ পারে নাই কেন পারে নাই আমাদের তো আসলে চোখ খুই গেছে আমরা তো বুঝতে পারছি ভাই এই জঙ্গি ট্যাগ লাগাইয়া এই ব্যবসা বছরের পর বছর না ভাই যুগের পর যোগ চালায় গেছে এখন আর ওই ট্যাগ দিয়া লাভ হবে না বরঞ্চ এখন অনেকে অহংকার নিয়ে বলে আমি রাজাকার অহংকার নিয়ে কয়তো আমি রাজাকার রাজাকার শব্দটা এখন বিজয়ের প্রতীক হয়ে দাঁড়াইছে কারণ এই স্বাধীনতার পক্ষে আর বিপক্ষের রাজনীতি এই দেশে চলবে না এই রাজনীতি যেই করবে সেই ডুববে দেখেন ডক্টর ইনুর সরকার প্রমাণ করে দিল সুষ্ঠু নির্বাচন উনি করতে পারবে এই পূজার দিকে সবাই তাকায় ছিল ভাই আন্তর্জাতিক মিডিয়াও তাকায় ছিল ওরা সবাই ধরে নিচ্ছে কিছু না কিছু একটা ঘটবে কিচ্ছু ঘটে নাই এতেই প্রমাণ হয়ে যায় ওনার অধীনে সুন্দর একটা নির্বাচন হইতে যাচ্ছে আবার দেখেন যে ডাকসুড দুইটা নির্বাচন হয়ে গেল দুইটা না তিনটা এটাও কিন্তু সুষ্ঠুভাবে হয়েছে অতীতের রেকর্ড ঘাইটা দেখেন ডাকসুট নির্বাচন এত সুন্দরভাবে কেউ করতে পারে নাই এগুলা সব পয়েন্ট মিলায়া এই সরকারের অধীনেই নির্বাচন হবে ভাই ব্রাদার গেম ওভার মাঠ ক্লিয়ার ওই যে লেভেল প্লেইং মাঠ খুঁজতেছিলেন না সবাই আর ওই মাঠ তৈয়ার করার জন্য ইনুসার জুন পর্যন্ত সময় চাইছিল দুই ওই সময় আমরা দেই নাই তারপর ওনার থেকে আমরা ছিনে নিলাম কি ফেব্রুয়ারি মাসে রোজার আগে এখন দেখেন মজার ব্যাপার জামাত ইসলাম আইসা বলতেছে রোজা না ভাই তেরোই ডিসেম্বর হ্যাঁ তেরোই ডিসেম্বরে নির্বাচন হয়ে যাক এই তেরোই ডিসেম্বর পিছনে কারণ কি জানেন কারণ একটাই ষোলোই ডিসেম্বরের বিজয় উৎসবটা ওনারা করতে চায় হ্যাঁ ওনারা আইসা ওই বিজয় বিজয় উৎসব ওনারা করতে চায় এটাই ওনাদের টার্গেট হ্যাঁ হ্যাঁ এটাই ওনাদের টার্গেট আর এই টার্গেটটা পূরণ করার জন্য হঠাৎ করে কি ওরা মাঠে নামলো এই পাঁচই আগস্টের আগে তাই কি মনে হয় আপনাদের নো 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 না না ভাই এই যাত্রা শুরু করছে আরো চল্লিশ বছর আগে ৩৫ বছর আগে হ্যাঁ এই দুই হাজার সাল আসার আগে ওনারা এই যাত্রা শুরু করছে ওনারা তখনই মাথায় নিছে আজ থেকে পঁচিশ বছর পর মানে এই দুই হাজার পঁচিশে আমরা ক্ষমতায় নেব তখন থেকে ওনারা জমি জামা কিনা বাদ দিছে স্বর্ণ অলঙ্কার কিনা বাদ দিছে তখন থেকেই ওনারা মেধা কিনা শুরু করছে মেধা ভাই ভিতরে ভিতরে ওই যে যে বলে গুপ্ত গুপ্ত কথাটা কেন বলে এই গুপ্ত কার্যকলাপ ওনারা তখন থেকে শুরু করছে আজ থেকে চল্লিশ বছর আগে থেকে মেধা কিনা শুরু করছে এটার মানে কি বুঝতে পারছেন ওনারা লক্ষ্য রাখছে ওনাদের মধ্যে কোন ছেলেটা ছাত্র শিবিরের মেধাবী ওই ছেলেটাকে কোলে তুলে নিয়ে বিদেশে পাঠায় দিছে লেখাপড়া শিখাইছে জ্ঞান অর্জন করার জন্য বলে না শুধু চীনে যাও আমাদের ধর্মগ্রন্থে লেখা আছে আমাদের ধর্ম কেউ বলে জ্ঞান অর্জন করার জন্য সুদূর চীনে যাও ওরা শুধু চীনে যায় নাই ভাই সারা দুনিয়াতে ছড়ায় ছিটায় গেছে তার কিছুটা লক্ষণ আপনারা পাইছেন এই যে আমেরিকাতে তাহাই সাহেব যেখানে বক্তব্য রাখছিলেন যে সমাবেশে আসলে ওইটা জনসমাবেশ না ওইটা ছিল জানেন জামাতে ইসলামেরই সমাবেশ ওখানে প্রত্যেকটা মানুষ যাদেরকে দেখছেন প্রত্যেকটা মানুষই জামাতের বাইরের কেউ ছিল না আর ইনারাই হচ্ছে জামাতের সেই গুপ্ত ধন হ্যাঁ জামাতের গুপ্ত ধন অনেক মায়ের বুকের ধন ভাই টাকা পয়সার জন্য উচ্চ শিক্ষা পায় না আমাদের দেশে করতে পারে না কিন্তু জামাত ওই মায়ের ধনটাকে নিজের বুকে টাইনায় নিছে শিক্ষা দীক্ষা দিছে এবং ওনাদের কারের কাছে সেই আজ থেকে তিরিশ বছর আগে থেকেই বলা শুরু করছে এই জওয়ানদের কানে কানে তোমাদেরকে এই দেশ চালাইতে হবে এই যে দেখেন শিশির মনি সাহেব মির্জা গালিব সাহেব বা এই যে সাদেক কায়ুম ওনারা এরকম একটা রত্ন তাই না এরকম বহু রত্ন আছে যারা ক্যামেরার সামনে আসতেছে না পিছন থেকে কাজ করতেছে ওরা কাজে বিশ্বাসী আওয়াজে বিশ্বাসী না আমরা যেমন আওয়াজ দিয়ে চলতে চাই না আওয়াজ দিয়ে অনেক কিছু কইরা ফলাইতে চাই কিন্তু ওই আওয়াজে বিশ্বাসী না কর্মে বিশ্বাসী আর ওই কর্মটা তিরিশ চল্লিশ বছর যে চালায় আসছে কত সুন্দর ভাবে সেটা ডাকসুর নির্বাচন তো আমরা বুঝতে পারছি ঠিক তেমনি জাতীয় নির্বাচনও আপনারা বুঝতে পারবেন ওই যে বলছি না স্বর্ণ কিনে নাই গাড়ি কিনে নাই বাড়ি কিনে নাই সম্পদ করে নাই ইনভেস্ট করছে কোথায় ওই যে জ্ঞানের পিছনে ছাত্রের পিছনে কারো মায়ের বুকের ধনের পিছনে যে ছেলেটা লেখাপড়া করতে চায় তার কাছে টাকা নাই তাকে ওই টাকা দিয়ে হেল্প কইরা মানুষ বানাইয়া ফিরত আনছে ফিরত আনছে কেন এই দেশ পরিচালনা করতে হবে এই যে অনেকে দেখেন এখন একটা প্রশ্ন সামনে নিয়ে আসছে যে ওনারা ক্ষমতায় আসলে মেয়েরা কিভাবে চলবে সরিয়া আইন চালাইবো কিনা কিভাবে ওনারা দেশ চালাবে এটা ওনারা পরিষ্কার কইরা কেন বলে না সব কিছু কেন গুপ্ত করে রাখে লুকাইতে চায় লুকাইবার কিছু নাই ভাই এই সরিয়া আইনের এক নম্বর দাবিটা মাইনা নিলেই হবে এই সরিয়া আইনের ভিতরই আছে দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ চাই কেউ দুর্নীতি করতে পারবেন না সরিয়া আইনের প্রথম শর্ত এটা ধৈরা নেন এটা ধৈরা নিয়ে এই একটা শর্ত পূরণ হোক বাকি শর্ত কেমনে পূরণ হবে বা হবে না সরিয়া আইন মানুষ চায় কি চায় না সেটার জন্য তো শহীদ জিয়ার রহমান রাস্তা দেখাই দিয়ে গেছে হ্যাঁ না ভোট ওই হ্যাঁ না ভোট দিয়ে ওনারা যাই না নিবে দেশের শরিয়া আইন দরকার আছে কি না আপনারা এত ঘাবড়ায়েন না এত অপব্যাখ্যা দিয়েন না দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ গড়ব একটি দাবি উনাদের ছিল একটি দাবি মনে আছে জামাতের মঞ্চ থেকে বলছিল আমরা দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই উনাদের কাছে আর আমার কিচ্ছু চাওয়ার নাই আমাদের জনগণের আম পাবলিকের কিচ্ছু চাওয়ার নাই একটা দুর্নীতি মুক্ত বাংলাদেশ দেন ওই দুর্নীতির ভিতরে সব শয়তান ঢুকে আছে ভাই যতগুলো শয়তান এই যে ভাইয়া গেছে না তার চেয়েও হাজার গুণ শয়তান এই দেশে এখনো লুকায় রয়েছে তারা অনেক কুচক্র চালাইতেছে কিন্তু সব কুচক্র ফেল গেম ওভার গেম ওভার এবার সেটা তার মানে কি জানেন প্রশাসন গেছে দিছে হ্যাঁ ভাই প্রশাসন ঘুইরা দাঁড়ায় গেছে নির্বাচনের আগে আসল রূপ দেখতে পাবেন প্রশাসনের টুকটাক ভুলভ্রান্তি হবে সব মানুষের মধ্যে যেমন হয় প্রশাসনও হইতে পারে কিন্তু সেটার বিচার হইতে হবে যেমন জামাতে ইসলামের এক বেদ এই যে রুবিন ফারহানা এবং তারেক রহমান সাহেবের ছবি দিয়া এটা বাজে ছবি করছে আজকাল ওই যে দিয়ে আইডিয়া যেসব করে এগুলা করার পর তার কাছে যেমন প্রতিবাদ করতে গেছে সে আবার মারামারি করছে আজকে জামাত তার কানে ধইরা বাইক করে দিছে এ আর কোনো জামাতে ইন করতে পারবে না এমন আবার ভাইবেন না যে ওই যে অনেকে যে বহিষ্কার করতেছে হাজার হাজার বহিষ্কার করছে আবার ভিতরে ভিতরে নিয়ে নিবে শুনতেছি কিন্তু জামাতের একে কি নিয়ে নিবে এই বেহাদবকে ন নিবে না নিতে পারে না জামাতে ওই সিস্টেমই নাই জামাত আর্মি সিস্টেমে চলে আর্মিতে যেমন সিস্টেম আছে না র্যাঙ্ক আছে না কে ক্যাপ্টেন হবে কে মেজর হবে কে জেনারেল হবে জামাত ও সেম সিস্টেম বাই ওই সিস্টেমে চলে ওই সিস্টেমের বাইরে কেউ যাইতে পারবে না ওইখানে দেখেন এই যে ডিসেম্বরে আবার নির্বাচন হইতেছে তাদের নিজেদের মধ্যে কিন্তু গণতন্ত্র আছে প্রতি তিন বছর পর পর নির্বাচন হয় এই যে ডিসেম্বরে নির্বাচন ডাক্তার শফিকুর রহমানের অপজিশন আরো দুইজন আছে বা তিনজন চারজনও থাকতে পারে কিন্তু যতই নির্বাচন হোক যত কিছু হোক এই মুহূর্তে আমি জানি ওনারা ডাক্তার শফিকুর রহমান সাহেবকেই সামনে আনবে আগো দুই ট্রাম উনি জামাতের আমির ছিল ইনশাল্লাহ আগামী তো মানে এই ডিসেম্বরের পরও আমরা ওনাকে জামাতের আমির হিসাবেই পাব। দেখেন জামাত ইসলাম রাজনীতিকে না একেবারেই বিপদে ফালাই দিছে রাজনীতি করাটা যে সহজ কাজ না এটা কিন্তু অলরেডি প্রমাণ হয়ে গেছে ওনাদেরকে ফলো করলে অন্যরা বুঝতে পারবেন যে আপনারা কতটা পিছায়ে গেছেন আর ওনারা কতটা আগায় গেছে রাজনীতিকে এমন পর্যায়ে নিয়ে যান যেন আপনার সন্তান বলে যে বাবা আমি রাজনীতি করব। ভবিষ্যতে আমি রাজনীতি বাছাই নিতে চাই এমন কি কেউ আছে আপনাদের সন্তানদের মধ্যে যে আমি রাজনীতি করতে চাই আমাকে রাজনীতি করতে দাও করতে চাইলেও আপনি করতে দিবেন না কারণ আপনি আপনার সন্তানকে সেভ করার জন্য বিদেশে পাঠাই দিবেন অন্য সন্তান নিয়ে রাজনীতি করবেন কিন্তু জামাতে ইসলাম তা করে নাই কিন্তু ওনাদের সন্তানরাও রাজনীতিতে আছে খোঁজ খবর নিয়ে দেখেন ওনাদের সন্তানরাও বিদেশে গেল লেখা পড়া কইরা আবার রাজনীতিতে আসছে রাজনীতিতে তারা আসবেই কারণ এই দেশ তারা চালাইতে চায় এই স্বপ্নটা তারা দেখতেছে এই স্বপ্নটা তারা বহুদিন যাবৎ দেখতেছে আর উপরওয়ালা আমার মনে হয় এই স্বপ্নটা তাদেরকে পূরণ করে দিতে পারে আল্লাহ হয়তো এমন ভাবতেছে যে আচ্ছা তোরা এমন চাইতেছ ঠিক আছে তোদেরকে এবার একটা সুযোগ দিব দেখি দেশের মানুষের জন্য কি খরচ এই সুযোগটা দিতে পারে কি বলেন আমার মন বলতেছে আপনাদের মন কি বলতেছে একটু লেখা জানাবেন সবাই জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফিজ